আপনারা দেখছেন Kamon World, make life more easy.
আমরা খালি পেটে কি খাচ্ছি এবং কি করছি তার প্রভাবও কিন্তু শরীরের উপর পড়ে। আজকে আমরা জানাবো খালি পেটে কি করতে এবং কি খেতে নেই। ব্যথা কমানোর ওষুধ খাবেন না। অ্যাসপিরিন, প্যারাসিটামল বা অন্য যে কোনো অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ খালি পেটে খাবেন না। এর ফলে ওষুধের কার্যক্ষমতা কমে যায়। এছাড়াও বিভিন্ন শারীরিক অসুবিধা যেমন গ্যাস্ট্রিক, ব্লিডিং হতে পারে। খাবার খেতে না ইচ্ছা হলে দুধের সঙ্গে এইসব ওষুধ খেতে পারেন। দুধ যদি না থাকে তাহলে ওষুধের সঙ্গে অন্তত দু গ্লাস পানি পান করুন। কফি খাবেন না। খালি পেটে কফি খাওয়ার ফলে অ্যাসিড তৈরি হয় শরীরে, যার ফলে বুক জ্বালা, অম্বল হতে পারে। এছাড়াও এর ফলে শরীরে সেরোটোনিনের কমতি হতে পারে, যার ফলে সারাদিন মুড খারাপ থাকবে। সবসময় চেষ্টা করুন ব্রেকফাস্টের পর কফি খেতে। দিনের অন্য সময়ও খালি পেটে কালো কফি খাবেন না। মদ খাবেন না। কিছু খাবার না খেয়ে মদ্যপান করলে মদ্যপানের প্রভাব অনেকটাই বেড়ে যায়। এর ফলে ভীষণভাবে হ্যাংওভার হতে পারে। এছাড়াও কিডনি, লিভার আর হার্ট ক্ষতিগ্রস্ত হয়। একই সঙ্গে খালি পেটে মদ খেলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাও অনেকটা বেড়ে যায়। চুইংগাম খাবেন না। চুইংগাম খাওয়ার ফলে যে ডাইজেস্টিভ অ্যাসিড তৈরি হয় তা পেটের লাইনিংয়ের ক্ষতি করে। খুব বেশি চুইংগাম খেলে গ্যাস্ট্রাইটিসের সম্ভাবনাও অনেকটা বেড়ে যায়। এছাড়াও প্রমাণিত হয়েছে যে যারা বেশি চুইংগাম খায় তাদের জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। এমনকি পেট ভরা থাকলেও দশ মিনিটের বেশি মুখে চুইংগাম রাখবেন না। ঘুমোতে যাবেন না। খিদে আর শরীরে গ্লুকোজ কমে যাওয়ার ফলে ঘুম আসা মুশকিল হবে। ঘুম যদিও আসে তা ছাড়া ছাড়া হবে এবং সহজেই ঘুম ভেঙে যাবে। তবে শুতে যাওয়ার ঠিক আগে পেট ভর্তি খাবার খাওয়া মোটেও ভালো আইডিয়া নয়। সবথেকে ভালো হয় শুতে যাওয়ার আগে গরম দুধ আর মধু খান বা অন্য কোনো ডেইরি প্রোডাক্টও খেতে পারেন। ওয়ার্কআউট করবেন না। একটা প্রচলিত ধারণা আছে খালি পেটে ওয়ার্কআউট করলে বেশি ক্যালোরি বার্ন হয়। আসলে কিন্তু আপনার একটুও ফ্যাট লস হয় না, উল্টো শরীরে এনার্জি কমে যাওয়ায় ঠিকমতো ওয়ার্কআউট করতে পারবেন না। হজমের সমস্যা থাকলে কোনো মতেই খালি পেটে ওয়ার্কআউট করবেন না। ওয়ার্কআউটের ফলে শরীরে গ্যাস্ট্রিক জুসের উৎপাদন হয়, যা পরিস্থিতি আরও বিগড়ে দিতে পারে।
বাজারে যাবেন না। আমরা জানি খিদে পেলে আমরা দরকারের চেয়ে বেশি খাবার কিনে ফেলি। এমনকি দেখা গেছে শুধুমাত্র খাবারের জিনিস নয়, খালি পেটে অন্য যে কোনো জিনিসের বেশি শপিং করি আমরা। ফলের রস খাবেন না। মোসাম্বি, কমলা লেবু, পাতিলেবু ইত্যাদি ফলের রস খালি পেটে খাবেন না। এতে উপস্থিত অ্যাসিড আর ফাইবার শরীরে ক্ষতি করবে। যদি খাবার না থাকে তাহলে দুভাগ রসের সঙ্গে এক ভাগ পানি মিশিয়ে নিন। তর্ক করবেন না। রিসার্চ করে দেখা গেছে খিদে পেলে শরীর অসংযত আচরণ করে। আসলে সেলফ কন্ট্রোলের জন্য অনেক এনার্জি লাগে, কিন্তু খালি পেটে থাকলে এনার্জি পাওয়া যায় না। ডিসকাশনের আগে খাওয়ার সময় না থাকলে গরম কিছু পান করে নিন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।